সকাল সকাল হাতে এতগুলো টাকা পেয়ে আমি তো অনেক খুশি, যা তোমাদের বলে বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি শবনম পুরো পরিবারকে নিয়ে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু কিছু কারেন্টের তার আছে, বাড়িতে কাজ করিয়েছিলাম, তো যেখানে সেখানে পড়েছিল, তো ভাবলাম এগুলোকে পুড়িয়ে ভেতরে যে তামার তারগুলো থাকে সেগুলো বের করে বিক্রি করে নেব। তো এখানে প্রায় এক কেজির মতো হয়েছে। বর্তমানে এগুলোর মূল্য হচ্ছে ছশো টাকা কেজি। এবং বাড়িতে কিছু ওয়েস্টেজ ছিল সেগুলো বিক্রি করব। অনেক দিন ধরে ভাবতেছিলাম এগুলো বিক্রি করব, আসলে যারা কিনে নেয় তাদেরকে পাচ্ছিলাম না। তো ওনারা আজ সকালবেলায় চলে এসেছে, ওনাদেরকে দেখে হচ্ছে আমি অনেক খুশি হয়েছি, কারণ এই মুহূর্তে আমার টাকার ভীষণ প্রয়োজন ছিল। তো হাজব্যান্ড প্রবাসে থাকে, দেখা গেছে মাস শেষে টাকাটা দেবে। যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে, বাড়ি থেকে জব করে, তারা প্রত্যেকটা মুহূর্তে বলতে পারে আমার এটা লাগবে ওটা লাগবে। তো আসলে যারা প্রবাসে থাকে তাদের ওয়াইফ যারা আছে সংসার পরিচালনা করে তারাই বুঝতে পারে। হয়তো এই অভিজ্ঞতা আমার ছিল না, এখন হচ্ছে। তো মাসের বিশ দিন খুব ভালোই যায়, মাসের শেষ দশ দিন একটু টানাপোড়ার ভিতরে চলতে হয়, যদিও হিসাব করে চলার চেষ্টা করি। আসলে বাজেট করে কখনোই সংসার পরিচালনা করা যায় না, সেটা হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে আমি বুঝতে পারি। তো যাই হোক, অনেকগুলো টাকা পেলাম, এত বেশি খুশি হলাম যা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আরও বেশ কিছুদিন পরে হচ্ছে হাজব্যান্ড টাকা পাঠাবে। এই মুহূর্তে আমার কাছে টাকা একদমই ছিল না। তো পাঁচ হাজার চারশো টাকার বিক্রি করলাম ওয়েস্টিজ। তো টাকা হাতে পেতে না পেতে ছেলে মেয়েরা দেখো সবাই দৌড়ে চলে এসেছে, আমাদের টাকা দিতে হবে। আসলে সন্তান ওরা তো বোঝে না সংসার কীভাবে চালাচ্ছি, ওদেরকে তো বুঝতে দেই না। তার যখনই কোনো জিনিস বিক্রি করি তো তখনই টাকা নেবে নেবে, যদিও সবসময় হাত খরচ হিসেবে দিয়ে থাকি। আর তখন বলে এগুলো বিক্রি না করলেও তো চলতো। তো যাই হোক, ছেলে মেয়ে সবাইকে টাকা দিয়ে দিলাম। আর আমার ছেলেটার কত বুদ্ধি দেখো, ব্যাংকে টাকা জমাবে। এদিকে রান্না বান্না সব কিছু হচ্ছে গুছিয়ে নিয়েছি, একের পর এক রান্না করে নেব। আজকে বন্ধুরা তোমাদের মাঝে কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, আজকের মেনু কী ছিল জাস্ট তোমাদের মাঝে শেয়ার করব আর কিছু কথা বলছি তোমাদের মাঝে। এখন অনেকটাই দিন ছোট হয়ে গেছে, দেখা গেছে দুই টাইম রান্না করতে করতে কিন্তু দিনটা প্রায় পার হয়ে যায়। তো আজকের মেনু হচ্ছে চিংড়ি মাছের পকোড়া করব, বেগুনের চাক ভাজা আর জালি লাউ দিয়ে মুরগির গোশ রান্না করব, দুধ হবে, সাদা ভাত। একটা সময় হচ্ছে বাবার বাড়িতে যখন ছিলাম, অনেক বড় সংসারী পরিবারের মেয়ে ছিলাম আমি, কিন্তু কোনো কাজ করিনি আমি, সবার ছোট ছিলাম আমি, খুব আদরে বড় হয়েছি। যদি ক্ষুধা লাগতো মাকে বলতাম, মা আমাকে খাবারটা বেড়ে দাও বা আমাকে খাইয়ে দাও। মা তখন বলতো, বাবা খাবারটা একটু বেড়ে খাও, আজকে আমি কাজ করছি, হাতে ময়লা লেগে আছে। তখন বলতাম ঠিক আছে, আর খাবারটা বেড়ে খেতাম না। বন্ধু বান্ধবীদের সঙ্গে খেলা করে দিন পার করে দিতাম। তো বড্ড মিস করি সেই দিনগুলোকে। তো আজকে মা হয়েছি, সংসারের চাপ নিতে হচ্ছে, সংসার পরিচালনা করতে হচ্ছে। তো মাঝে মাঝে কি হয়, অধৈর্য হয়ে যায় আর ফেলে আসা সেই দিনগুলোকে প্রচণ্ডভাবে মিস করি। তো আমাদের মেয়েদের জীবনটা এরকম, সংসার সন্তান সব কিছু সামলে উঠতে গিয়ে মাঝে মাঝে দেখা যায় নিজেদের অনেক চাহিদা, নিজেদের অনেক আনন্দ আমরা কিন্তু ভুলে যাই। মাঝে মাঝে বড্ড ইচ্ছে হয় সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম। তো চিংড়ি মাছের পকোড়াটা হচ্ছে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে হচ্ছে বেগুনের চাক ভাজাটা মাখিয়ে নিচ্ছি। আমার ভিডিওর মাঝে, ভয়েসের মাঝে কোথাও যদি ভুল হয়ে থাকে বন্ধুরা, সবাই ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখো। যে সকল নতুন বন্ধুরা ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, যদি হচ্ছে আমার ভিডিও কোনো অংশ একটু হলে ভালো লেগে থাকে, ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, পাশে থাকা বেল আইকনটি অন করে নিতে পারো। নতুন নতুন ভিডিও যখন আপলোড করব তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। সকালে হচ্ছে রুটি নাস্তা করেছি, আর হচ্ছে দুপুরের জন্য এগুলো হচ্ছে, আর রাতে হচ্ছে আবার রুটি করতে হবে, কারণ হচ্ছে আমার ব্লাড সুগার আছে। এমনিতেই হচ্ছে ঠান্ডার সময় ব্যথাটা অনেক বেশি থাকে, তেমন একটা হাঁটাচলা করতে পারি না, সেক্ষেত্রে দুই টাইম হচ্ছে আমাকে রুটি খেতে হয়। তো রুটি খেতে খেতে এত অনীহা হয়ে যায়, মাঝে মাঝে ইচ্ছেই করে না যে রুটিটা খাই। কথাই তো আছে ভাতে মাছে বাঙালি। আমার ইচ্ছা করে তিন টাইম হচ্ছে ফুল পেট হচ্ছে আমি ভাতটা খেয়ে নিই, তো পারি না, কি করব। তো একে করে হচ্ছে রান্না করে নিচ্ছি, আর বন্ধুদের মাঝে একটু মনের কিছু কথা শেয়ার করছি। তো মশলা কষিয়ে হচ্ছে এবার চিকেনটা দিয়ে কষিয়ে নেব। লাউ দিয়ে হচ্ছে চিকেন আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার ছেলে মেয়েরা অনেক বেশি পছন্দ করে। সাত দিনে কম হলেও চার থেকে পাঁচ দিন হচ্ছে আমি পেঁপে দিয়ে কিংবা লাউ দিয়ে আমি চিকেনটা রান্না করে থাকি। তো এতে হচ্ছে চিকেনও খাওয়া হয়, আবার হচ্ছে বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, তো এইভাবে রান্না করলে কিন্তু খেয়ে নেয়। তো তরকারিটা চুলায় হচ্ছে আমার, এদিকে কিছু ধোয়ার জিনিস ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। তো রান্না কমপ্লিট করে যদি এগুলো ধুইতে যাই তাহলে একটু ব্যয়বহুল সময়টা চলে যাবে। তো রান্নার পাশাপাশি এগুলো কাজ যদি করে নিই তাহলে অনেকটা সময় বেঁচে যাবে, অন্য কাজ করতে পারবো। এদিকে হচ্ছে আমার গরু আছে, গরুর কাজও করতে হয়।
আমার ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি পাচ্ছি রেগুলার, যেগুলো হচ্ছে দেখে প্রতিনিয়তই আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক অনেক উৎসাহিত হই। এভাবে আমার পাশে থেকে সবাই ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। আমিও ইনশাল্লাহ চেষ্টা করি আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। যাদের হাজব্যান্ড হচ্ছে প্রবাসী আছে তাদের সংসার পরিচালনাটা কতটা কষ্ট, কতটা টেনশনের, একমাত্র প্রবাসীর ওয়াইফরাই বুঝতে পারে। কারণ হচ্ছে মাসের একটা হিসাব থাকে, মাসটা শেষ হলে আমার হাজব্যান্ড টাকা পাঠাবে, আমাকে এটা কিনতে হবে, আগামী মাসে ওটা কিনতে হবে। সবসময় হচ্ছে একটু মানসিক টেনশনের ভিতরে থাকতে হয়। তো আসলে মানুষের ভাগ্যে কখন কি হয় সেটা বলা যায় না। কখনো হচ্ছে ভাবিনি যে হাজব্যান্ড কখনো প্রবাসে থাকবে, আর অসুস্থ শরীর নিয়ে সংসারটাকে পরিচালনা আমাকেই করতে হবে, বড্ড কষ্ট হয়ে যায় মাঝে মাঝে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন ভালো রেখেছে, সুস্থ রেখেছে। তো অনেকের তুলনায় আজও অনেক বেশি সুস্থ আছি, ভালো আছি। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না একদম শেষের দিকে। আর লাউ তরকারিতে, ছোটো মাছের তরকারিতে কিন্তু ধনিয়া পাতা না দিলে একদমই ভালো লাগে না, বিশেষ করে এই শীতের সিজনে। তো সব কিছু রান্না মোটামুটি আমার হয়ে গেছে। তো আজকে বাজার থেকে একদম টাটকা টাটকা ধনিয়া পাতা এনেছিলাম, তো ভাবলাম হাতে মেখে একটা ভর্তা করি। তো যদি হচ্ছে ভর্তাটা মেয়েরা একদমই পছন্দ করে না বা খেতে পারে না, তো একটু ঝাল করে বানাবো, আমি একা খাবো। তো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে শুকনা মরিচ ভেজেছিলাম চারটা। তো হাতে মেখে ভর্তাটা করব। এই ভর্তাটা আমার কাছে এত বেশি পছন্দের কি বলবো, তো এটা থাকলে অন্য কিছুই লাগে না আমার কাছে। তো আমার মতো তোমরা কে বা কারা হচ্ছে ধনিয়া পাতার হাতে মাখা ভর্তা পছন্দ করো কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার সকল বন্ধুদের শুভকামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য সবাই দোয়া করো আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ।